ওই সুন্দরী নারী দেখতে যায় তো বিপদ ঠিক না বেঠি দিনদার দেখতে গেলে সম্পদ বিশ্বনবী বলেন চারটা জিনিস দেখে তোমরা বিবাহ করো এক নাম্বার দিনদার দুই নাম্বার সম্পদ তিন নাম্বার বংশ তাল্লা নবী বলছে ফাসফার ফার জাতির দিন যদি দিনটা তা কামিয়াবি থাকে তাহলে তোমরা ওটাকে গ্রহণ করো সুহান যার মাঝে দিন আছে যার মাঝে দিনই এলেম আছে যার মাঝে দিনের ভয় আছে আল্লাহর ভয় আছে এর সম্পদ থাক বা না থাক এর রূপ থাক বা না থাক একে আনলে ফায়দা হবে এটা বলতেছে কি জোরে জোরে বলেন এক নম্বর মনে ইমানদার ও উত্তম স্ত্রী নির্বাচন করা প্রমাণ নেন শ্রবা করা দুইশো একুশ নম্বর আল্লাহ রব বিশ্ববাসীকে জানা দেয় তোমরা দুনিয়ার মধ্যে উত্তম স্ত্রী নির্বাচন করো যাতে তোমাদের প্রশান্তির জন্য তারা প্রশান্তির জন্য তারা চক্ষু শীতলকারী হয় দুই নাম্বার পয়েন্ট আকারে বলতে গেলে ব্যাখ্যা করতে গেলে লম্বা সময় লাগবে সংক্ষিপ্ত আকারে মূল বিষয়বস্তুর দিকে আমরা চলে যাই দুই নাম্বার এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ সাধিত হয় জোরে বলেন সুবহানাল্লাহ এমন নারী নির্বাচন করতে হবে যার দ্বারা কল্যাণ সাধিত হবে সমাজের জাতির একটা ভালো সন্তান যদি সে জন্ম দেয় এটা জাতির জন্য উপকার ঠিক না না জোরে বলেন ঠিক মায়ের পেটটাকে বানায় মা যখন পিট উদাম করে দিয়ে যখন সমাজের ভিতরে বেহায়া হয়ে গেছে মা বোন মনে করতেছে বেপর্দায় চললে মনে হয় দাম বেড়ে যায় এ পর্দানি সীমা বনেরা বেপরদায় চললে দাম বাড়ে নামা বেপর্দায় চললে এক নাম্বার দায় ইউজ হওয়া লাগে দুই নাম্বার জাহান্নামের খাতায় নিজের নামটাকে লেখানো লাগে বেপরদায় চলার নাম ইমান না বেপরদায় চলার নাম বাহাদুরি না বাহাদুরিনা বরঞ্চ বেপর্দায় যদি চলে তাহলে ওই অংশগুলি জাহান্নামের অংশ হয়ে যাবে অংশ হয়ে যাবে সাম্যান্ত আমার দেলের কানটা লাগে শোনেন দুই নাম্বার পয়েন্ট এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ সাধিত হয় কেমন করে কল্যাণ পাবেন এবার সামনের দিকে আসেন বাস্তব একটা ঘটনা আল্লাহ নবীর জলিল কদ তালানহু সফর শেষ করে বাড়ির মধ্যে ফিরতে ছিলেন তার স্ত্রীর নাম ছিল উম্মে সুলাইম নাম কি উম্মে সুলাইম বুখারের মধ্যে হাদিস এসেছে আজকে পারি যা গুগলের মধ্যে সার্চ দিয়ে দেখবেন উম্মে সুলাইম তালহার ঘটনা সাথে সাথে গুগল আপনাকে ঘটনাটা দেখায় দিবে এ মুসলমান একটু বলার চেষ্টা করতে যে হাদিস থেকে কথাটা শোনেন উম্মে সুলাইম সন্তান অসুস্থ ছিল স্বামী যখন বিদেশ থেকে সফর করে যখন স্বামী বাড়ির মধ্যে ফিরতেছে বিকেল বেলা দুপুর বেলা উম্মে সুলাইমের নিজ আপন সন্তান মারা গেছে সাথে সাথে উম্মে সুলাইম দাসীদেরকে গোলামদেরকে বলল তোমাদের মনিব আসলে আমার সন্তান মারা গেছে এই খবর তোমরা দিবা না কত বড় পাশান হৃদয়ের অধিকারী আমরা মনে হয় প্রথমে গালি দিব কিন্তু না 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 দেখেন এমন নারী নির্বাচন করা যে নারী দ্বারা কল্যাণ সাধিত হয় কিভাবে কল্যাণ হয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী হাদিস বর্ণনাকারী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তাআলা যতগুলি নিয়ামত দান করেছে উম্মে সুলাইনের ঘরে আজকের রাতটা তার থেকে বেশি বরকতময় সুবহানাল্লাহ জোরে বলে আল্লাহ নবীকে আগে আল্লাহ তাআলা জিব্রাইলের মারফতে আল্লাহ তাআলা বরকতময় রাতের কথা বলে দিয়েছে জোরে বলেন সুবহান সন্তান মারা গেছে বুকের মধ্যে জগদ্দল পাথর নিয়ে সন্তানকে ঘরের এক কোনায় গোসল দেয়নি ওই অবস্থায় রেখে ঢেকে দিয়েছে আবুতাল্লা যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে সুন্দর করে নিজের গুজু হয়ে স্বামীর জন্য প্রস্তুত হয়ে গেছে লম্বা সময় সফর করে স্বামী এসেছে স্বামী যখন স্ত্রীর গুজু দেখেছে। স্বামীর মনটা আকৃষ্ট হয়ে গেছে সোহান আল্লাহ বলে স্ত্রীর প্রধান কাজ হচ্ছে স্বামীকে মনোরঞ্জন করা কিন্তু আজকে সমাজের যুবক যুবতীদের খেয়াল করে দেখলাম স্বামীকে মনোরঞ্জন করে না মনোরঞ্জন করে বাহিরের সব পুরুষদেরকে কথা বলেন ঠিক ঠিক কখন কিস্তিওয়ালা আসে যখন কথা কয় না না আপনার তো শহর অঞ্চল বুঝতেছেন না কিন্তু গ্রামগঞ্জের ভাই সফিনা না স্বামীর কাছে যাই তখন দুর্গন্ধযুক্ত কাপড় নিয়ে যায় আর যখন মঙ্গলবার কিংবা বুধবারে যখন কিস্তিওয়ালা আসে তখন দামি সেন্টা মারে মারে কথা জোরে বলে জোরে বলে কথা ঠিক না বেঠিক কি গো আজকে কই যাও আসবে আসবে সারের জন্য সাজু গুজু করতেছে অথচ বেচারার বেটি একদিনও স্বামীর জন্য সাজু গুজু করে না কথা বলেন ঠিক না বেটি মুসলমান বাইরে আমার পর্দানি মা বোনদেরকে বলবো সাজু গুজু যদি করতে হয় ঘরের ভিতরে করতে হবে সব দামি সাজু গুজু নারীদের জন্য কিনে দেবেন কিন্তু এটা ঘর পর্যন্ত বের হওয়া পর্যন্ত না কথা বলেন ঠিক না নারীদের জন্য এত রিস্ট্রিকশন আছে এটা নারীদের সম্মান আল্লাহ কমিয়ে দিয়েছে ব্যাপারটা এমন না কমন সেন্সে চিন্তা করলে আপনি এটা বুঝতে পারবেন আল্লাহর নবী বলেছেন নারীরা পারফিউম করা পারফিউম ব্যবহার করতে পারবে না যদি এই কড়া পারফিউম ব্যবহার করে পুরুষদেরকে আকৃষ্ট করে যায় ওই নারীকে বিশ্বনবী সাথে তুলনা করেছে আজকে আজকে আমাদের শহরটা খেয়াল করে দেখেন কত বেশ্বাস ঘুরে বেড়ায় কথা বলেন না ও ভাই আমি অনুবাদকারী যদি মামলা দেওয়া লাগে এক নম্বর রাসুলকে দেওয়া লাগবে দুই নাম্বার আল্লাহ ঠিক না ভাই ঠিক বলে সম্মান তো ভার আমার সম্মান নিশি আমার মা বোনদেরকে অনুরোধ করে বলবো বলবা এক নাম্বার কাজ হবে স্বামীকে মনোরঞ্জন করা স্বামী যা বলবে তা পালন করা এটার প্রফিট কি আমার আল্লাহ রব্বুল আলামিন বলে কোন স্বামী যদি স্ত্রীর প্রতি সন্তুষ্ট হওয়া যায় আমার আল্লাহ আসমানের যতগুলি রহমতের দরজা আছে ওই স্ত্রীর জন্য খুলে দেয় উম্মে সুলাইম লম্বা করা যাবে না ডাক দিয়ে বলছে উম্মে সুলাইম ঘরের ভিতরে সুন্দর সাজুগুজু যখন করেছে সাথে সাথে আবু হা স্ত্রীর সাথে মিলিত হয়ে গেছে মিলিত হওয়া যখন পরিতৃপ্তি অর্জন করেছে উম্মে সুলাইম ডাকতে বলে প্রাণপ্রিয় স্বামী আমা তুমি কি আমার প্রতি সন্তুষ্টি কচে হা খুব সন্তুষ্টি হয়েছি সুহান আল্লাহ জোরে বল এ মুসলমান কথাগুলি বোঝার চেষ্টা করেন আল্লাহ নবী সাহাবী উম্মে সুলাইম ডাকতে বলছে আমার স্বামী আল্লাহ যদি কোনো নিয়ামত দেয় আর ওই নিয়ামত যদি তুলে নাই তাহলে কি তুমি রাগ করবা বলে না উম্মে সুলাইম ডাক দে বলল প্রাণপ্রিয় স্বামী আমার আমাদের যে কলিজার টুকরা সন্তান ছিল এই সন্তানটা আমাদের মারা গেছে বলেন দেখি পুরুষকে যদি তার সন্তান মারা যাওয়ার কথা শোনাই পুরুষের মাথা কি ঠিক থাকবে সাথে সাথে উম্মে এক ধাক্কা দিয়ে বিছান থেকে ফেলে দিয়েছে এখানে আরেকটা রেওয়ায়াত বর্ণিত হয়েছে আল্লাহ নবী সাহাবী আবু তালহা বাহির থেকে যখন এসেছে সর্বপ্রথম সন্তানের কথা জিজ্ঞাসা করেছে আমার সন্তান কেমন আছে উম্মে সুলাইম ডাক দিয়ে বলেছিল সন্তান চির সুখের মধ্যে আছে সুহান আল্লাহ চির সুখ বলতে সে মরে যাওয়াকে তুলনা করেছে উম্মে সুলাইম মুসলমান বাইরে আমার উম্মে সুলাইম যখন মৃত্যুর সংবাদ দান করলেন আবু তল হার আগান্বিত হয়ে গেলেন ধাক্কা দিয়ে স্ত্রীর বিছান থেকে ফেলে দিলেন উম্মে সুলাইমকে ডাকতে বলবে বললেন এমন একটা পরিবেশ পরিস্থিতির মধ্যে তুমি আমার সন্তানের মৃত্যুর খবর দিলা যেই সময়টা আমার কাছে খুব অপছন্দনীয় আল্লাহর নবী সাহাবী গোসল করা বাদ দিয়ে দৌড় দিয়ে চলে গেলেন নবীর দরবারে আল্লাহর নবীর কাছে যখন গেলেন আল্লাহর নবী আগের থেকে মুচকি একটা হাসি দিয়ে ডাক দে বলছে আবু তালহা কি বিচার নিয়ে এসেছো আমি রাসুল আগেই জানি জিব্রাইল বলে দিয়েছে আবু তালহা শুনে নাও তুমি তোমার স্ত্রীর বিপক্ষে বিবাদী হয়ে মামলা নিয়ে এসেছ জিব্রাইল আমিন আগেই ফয়সালা দিয়ে দিয়েছে আবু তালহা আসলে আবু তালহাকে বলে দেবেন আজকের যে রাতটা তারা অতিবাহিত করেছে তাদের বিবাহিত জীবনে এমন বরকতময় রাত আর কোনোটাই ছিল না স্বামীকে খুশি করার জন্য আল্লাহ তালা আসমানের যত রহমতের দরজা ছিল সব খুলে দিয়েছে এ পদ্মা নিশি মা বোনের সংসারের ভিতরে এমনি এমনি গন্ডগোল লাগে না একটু খেয়াল করে দেখেন করলাম ওই স্ত্রী কাকে বলে আল্লাহ নবী সাল্লি সাল্লাম যখন আল্লাহ তালা কোরআনুল কারিম নাজিল করতেছিলেন আল্লাহ নবী হেরা গুহার মধ্যে ছিলেন অনেকেই বলেন ধ্যানমগ্ন ও ভাই ধ্যানমগ্ন এটা তো হিন্দুদের কাজ ঠিক না আল্লাহর নবী ধ্যানমগ্ন ছিলেন না বুখারীর হাদিসে সরা ইননামাল আমালু বিনিয়া এই হাদিসের ব্যাখ্যা পরে দেখেন এ খলাক ব্যাখ্যা দেখেন আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম কাবা ঘরের মধ্যে থাকতেন আর কাবা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহার মধ্যে থাকতেন হেরা গুহার ভিতর দিয়ে একটা ফুটো আছে না নাই আজি সাহেবের আছে না আগেকার সময় এখন তো দালান হয়েছে অট্টালিকা তৈরি হয়েছে আগে এরকম দালান ছিল না ওই জায়গায় বসে কাবা দেখা যেত সুবহানাল্লাহ বুখারীর মধ্যে হাদিস এসেছে যে আল্লাহর নবী কাবার দিকে দেখতো আর আল্লাহর নবী চিন্তা করতো আল্লাহ এ কাবার মালিক এই সমাজটাকে কিভাবে পরিবর্তন করা যায় সমাজের অন্যায় কিভাবে দূর করা যায় সমাজ থেকে অন্যায় অবিচার কেমন করে দূর করা যায় তুমি কি সলিউশন দান করবা আল্লা র বিশ্বরীর উপরে হিরাজিল করলেন আজকে তো বর্তমান সময়ে আধুনিক যুগে পাথর কেটে কেটে ওই হেরা পাহাড়টাকে সুন্দর করে সিঁড়ি বানানো হয়েছে ঠিক না হাজির সাহেব আমি তো দেখিনি আমি শুনেছি পড়েছি আপনাদেরকে একটু হা না সারা দেওয়া লাগবে আমাকে সত্তায়ন করার জন্য এখন সিঁড়ি বানানো হয়েছে কিন্তু আমার সাথে এসেছে হাফেজ আরিফুল ইসলাম ছোট হাজি বলা হয় ওমরা করে এসেছে সে বলল দোস্ত যখন হেরা পর্বতের মধ্যে উঠতেছিলাম আমি ইয়াং যুবক তিনবার করে পানি খেয়ে বিশ্রাম নেওয়া লাগলো এমন লম্বা উঁচু পাহাড় যদি এইভাবে তাকান টুপি পর্যন্ত পরে যায় এত লম্বা পাহাড় এক উঠতে হয় আবার নিচের দিকে নামতে হয় ও ভাই তদা নিন্তন সময় কোনো সিঁড়ি ছিল না আম্মাজান যান খাতে জাতুল কুবরা রাদি আল্লাহ তালানহা আল্লাহ নবীর জন্য দুই বেলা খাদ্য খাবার গরম গরম খাবার নিয়ে হেরা পর্বতের গুহাই যেত আল্লাহ নবী আম্মাদার খাতিজার পায়ের দিকে তাকায় দেখে আম্মাজান খাতিজার পা ফুলে ফুলে গেছে আল্লাহ নবী সাল্লাম অজন্যয়ে কান্না করে ডাকতে বলছেন খাতিজা তোমার মতো এই সমাজের মধ্যে ধনবান ব্যক্তি আর কেউ নাই ও ভাই মুফাসসিরিন ক্রাম বর্ণনা করে সিরাত ইবনে হিসামের বর্ণনা আর রাহিকুল তুম প্রমাণ করে আল্লাহ নবী সাল্লামের সাথে আম্মাদান খাতিজা যখন বিয়ে হয় আম্মাদান খাতিজা তদানীন্তন মক্কার টপ টেন লেভেলের দশ জনের ভিতরে আম্মাদান খাতিজার নাম তিন নাম্বারে ছিল কোটি কোটি টাকার মালিক আম্মাদান খাতিজা রাদিয়াল্লাহু তাআলা হাব স্বামীর জন্য খাদ্য খাবার নিয়ে যখন হেরা পর্বতে গেছে আল্লাহর নবী মায়ার নজরে খেয়াল করে দেখলো এক যুবক ভাইরা যারা মুরব্বি বাবাজিরা আছি এবং আমরা যারা বিবাহিত স্ত্রীদেরকে খাটো চোখে দেখা যাবে না তারা যে কষ্ট করে রান্না বান্না করে আর অমনি আমরা একটু রান্নার মধ্যে লবণ কম কিংবা বেশি মরিচ বেশি হলে মাইট দেই ঠিক না বিশাল কষ্টের কাজ ভাই একটু গভীর মনোযোগ দেন আল্লাহর নবী খেয়াল করে দেখলেন আম্মাজান খাদিজার পাম মबारक ফুলে গেছে আল্লাহর নবী ডাক দিয়ে বললেন খাদিজা তোমার মতো ধনীবান একজন মহিলা এই পাহাড় বেয়ে বে দুইবার খাদ্য খাবার আনার কি দরকার সপ্তাহে একবার খাবার দিয়ে গেলেই তো হয় এ পর্দা নি যারা আমার কথাগুলি শুনতেছেন একটু দেলের লাগিয়ে শোনেন সমাজ থেকে ঝগড়া বিবাদ দূর হয়ে যাবে বলছেন নবীজি আপনি ডাক এই যান আমি খাদ্য নিয়ে আসতেছি ব্যাপারটা এমন না আপনি আমার স্বামী আমার স্বামী যতক্ষণ পর্যন্ত না খায় ততক্ষণ পর্যন্ত আমি খাতিজার খাদ্য খাবার গলা করানো হয় না ও সুলাল্লাহ আপনি নবী এজন্য আপনাকে সম্মানের খাতিরে আমি খাবার আনতেছি বিষয়টা এমন না আপনি আমার স্বামী আপনি যতক্ষণ না খান ততক্ষণ আমি খাই না পদ্মা নিশি মা বোনদেরকে বলবো মা স্বামী যখন গভীর রাত্রে যখন তোমার বাড়ির মধ্যে কাজ কর্ম ফেলে যখন বাড়ির মধ্যে ফিরবে ঘরের মধ্যে খেয়াল করে দেখবেন টেবিলের মধ্যে রান্না টেবিলের মধ্যে খাবার সুন্দর করে সাজানো ডাকতে বলবে প্রাণ প্রিয় স্ত্রী তুমি কি খাও না স্ত্রী যদি বলে না তুমি না খাওয়া পর্যন্ত আমি খাই না বলেন দেখি ভালোবাসা কমবে না কথা বলেন না কেন আপনারা মনে হয় পক্ষে না জোরে বলেন না জোরে বলেন বাড়বে বলছে যারা বিয়ে করে নি তার বাড়বে না কমবে কিন্তু মজার ব্যাপার দেখেন আমরা যখন মধ্যে ফিরি কর্ম মধ্যে ফিরার পরে তরকারি ঠান্ডা না গরম কথা বলেন না কেন খালি ঠান্ডা ভাই এই শীতের দিন রাত যত গভীর হয় পানি এবং খাদ্য খাবার বেশি ঠান্ডা হয় ঠান্ডা হয় এখন স্ত্রীকে আপনি বলেছেন স্ত্রী খাদ্যটা গরম করে দাও অমনি স্ত্রী গরম দেখিয়ে বলেছে মরার বেটা মরা তুই গরম করে খা কথা কয় অমনি এই কথা বলতে দেরি হয় চুলের মুটি ধরতে দেরি করবে মায়ের কি এমনি আসে ভাই এ পদ্মা নিশি মা বোনের দেলের গানটা লেগে কথাগুলি বলি বোঝার চেষ্টা করেন মায়ের এমনি এমনি পুরুষেরা দেয় না সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে কাজ কার জন্য কাজ করে ইনকাম করে তো পরিবারের জন্য ঠিক না ঠিক জোরে বলেন এই পরিবারের জন্য ইনকাম করে ঘরের মধ্যে এসে যদি না পাই ওই পোড়া কপাল পুরুষের মতো দুর্ভাগা পুরুষ পৃথিবীর জমিনে নাই। দেখেন কিটা ঠিক কয় নাই ওইটা কপাল পোড়া জোরে বলেন ঠিক নামে ঠিক সমাজ সমাজের মধ্যে স্ত্রীর ভালোবাসা যারা পায়নি তাদের মতো কপাল পোড়া আর পৃথিবীর মধ্যে নাই মুসলমান বা আমার গভীর মনোযোগ দেন সামনের দিকে আগা যায় আল্লাহ নবী গভীর রজনী পর্যন্ত দিনের দাওয়াত দিত যখন কোরআনের মধ্যে আয়াত হয়ে গেল মা আয়াতনাজ আল্লাহ আয়াত রবীন্দ্রাজিল করে বিশ্বনবীকে বলে দিলেন নবীজি আপনার উপর যে রিসালাতের দায়িত্ব আমি আল্লাহ দিয়েছি এই রিসালাতের দায়িত্ব আপনি পালন করেন মানুষের দ্বারে দারে বিশ্ব যখন ঘুরতে শুরু করলেন লম্বা রাত হয়ে যায় গভীর রাতে গিয়ে আল্লাহ নবী দরজার মধ্যে নক করে একবার নক করতে দেরি হয় আম্মাজান খাতিজা দরজা খুলে দিতে দেরি করে না আল্লাহ নবী যখন দরজায় নক করেছে সাথে সাথে দরজা খুলে দিয়েছে সাথে সাথে আম্মাজান খাতিজা তুল কুবরাহাকে আল্লাহ নবী ডাক খাতিজা তুমি কি ঘুমাও নাই খাদিজা আর সুলাল্লাহ আপনি বাইরে থাকবেন আর আমি ঘুমাবো এমনটা আপনি ভাবলেন কেমন করে বলেন তো ভালোবাসা কমবে না সারা সারাদিন কাজ করে বাড়ির মধ্যে সে কলিং বেল চাপ দিতে দাদা আধা ঘন্টা স্ত্রী দরজা খুলে না মরার ঘুম ঘুমাই কথা বলেন না কেন ওই যে কটকটিয়ার ফটফটিয়ার স্টার জলসার জি বাংলা দেখতে দেখতে জীবন কয়লা আগেকার দিনের দাদি আর নানিদেরকে দেখতাম তসবির দানা টিপতে টিপতে ক্ষয় করত এখনকার দিনের দাদিয়ার নাতনিদের দেখি রিমোটের দানা টিপতে টিপতে ক্ষয় করে দেয় ঠিক না বে মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন অনেকে হয়তো রাগ করে চলে যাচ্ছেন একটু দেলের কান্ডালে গিয়ে আমলের কথাগুলি শোনেন অনেক পর্দানিশি মা বনেছেছেন ও মা লম্বা সময় পর্যন্ত স্বামী তো এমনিতেই ক্লান্ত লম্বা সময় পর্যন্ত যখন তোমারে ডাক দিয়েছে তুমি যখন ঘরের দরজা খোলো নাই স্বামীর মন এমনিতে ভিতর যখন প্রবেশ করেছেন অমনি জিজ্ঞাসা করি এত রাত হলো কেন বলেন তো এই কথা বলতে দেরি হবে মায়ের খাই থেকে দেরি করবে কথা বলেন না কেন মায়ের এমনি হয় না কিন্তু আম্মা খাদিজা বলে যা বলে আমি চেয়ে থাকি আপনার রাস্তার দিকে আমি ভয় করি কা আপনারে নির্যাতন করে শেষ করে দেয় কিনা না আপনারে আপনারা মাই দেয় না এই জন্য আমি বারবার পথের দিকে তাকা তাকা থাকি এমনটা যাতে না হয় এই জন্য আমি খাতিজা দরজার মধ্যে পিঠটা লাগায়া থাকি এম আনের সমাজের ভিতরে পরিবারের ভিতরে যদি অশান্তি থাকে এই দুইটা আমল চালু করে দেন স্বামী খাওয়ার আগে খাবেন না স্বামী বাড়ি আসা পর্যন্ত ঘুমাবেন না কষ্ট করে পাঁচটা দিন আমলটা করতে থাকেন দেখবেন স্বামীর পরিবর্তন হয়ে যাবে জোরে বলেন সুবাহান স্বামীর পরিবর্তন হয়ে যাবে কারণ এগারোটা বারোটার পর এসে যখন স্বামী দেখবে স্ত্রী আমার ঘুমায়নি দু একদিন যাওয়ার পরে ও যদি বিবেকবান ও যদি মানুষ হয়ে থাকে পরের দিন দশটা পার করবে না কারণ ও জানে সারা দিন সন্তান ওই কষ্ট করে লালন পালন করে রান্না ঘর রান্না বান্না গুছিয়ে আমার স্ত্রীটা আমার জন্য অপেক্ষা করে বন্ধু বান্ধবের সাথে যে আড্ডাটা ছিল এটা কমে যাবে ঠিক না বেঠিক বলেন ভালোবাসা এমনি পাওয়া যায় না দেখেন মজার ব্যাপার আল্লাহ নবী কি খাদিজা ভালোবাসা দিয়ে খাদিজা লস করে নাই খাদিজা যেদিন মৃত্যুবরণ করে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম একদিন ডাকতে বলছেন খাতিজারে তুমি কি আমার কাছে কিচ্ছু চাইবা না আল্লাহ নবীর কাছে খাতিজা কোনোদিন দিন কিচ্ছু চাইত না আল্লাহ নবীর পকেট খালি ছিল তো খাতিজা কে আল্লাহ নবী ইয়ার কি মেরে বলতো খাতিজা তুমি যদি আমার কাছে কিছু চাও তো সেদিন মনে হয় আমি লজ্জিত হয়ে যাও তো আল্লাহ নবীকে খাতিজা বলছি আর রসুল আল্লাহ একদিন একটা জিনিস চাইবো সেদিন দেওয়া লাগবে তাম আল্লাহর নবী খুব টেনশন থাকতেন যে কোন দিন কি জানি চায় আম্মা জান খাদিজাতুল কুবরা যেন মৃত্যুবরণ করবে মৃত্যুর পূর্বে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন নবীজি আজকে আপনার কাছে আমি একটা জিনিস চাইব আল্লাহ নবী পকেটের মধ্যে হাত দাই গিরে টাকা নাই কি জিনিস চাই না আমার খাদিজা কিন্তু না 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 খাদিজা ডাকতে বলছেন ইয়া রাসূলুল্লাহ এমন জিনিস চাইবো না যেটা আপনাকে কষ্ট দিবে জোরে বলেন সুবহানাল্লাহ এমন জিনিস চাইবো না যেটা আপনাকে কষ্ট দিবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার জুব্বার ভিতরে যেটা পুরাতন জুব্বা এই জুব্বা মুবারক আমি খাদিজার জন্য দাফনের জন্য কাফনের জন্য রেডি করে রাখবেন দুই নাম্বার আমি খাদিজার জন্য আমি খাতিজার গোসলটা আপনি দিবেন সোহান এখানে একটা মাসালা আপনাকে দেই ভাই স্বামী স্ত্রী আমরা মরে দেওয়ার পরে স্ত্রী মরে গেলে আমরা স্বামীকে আর স্ত্রীকে দেখতে দেই না এই সমাজের একটা ভুয়া হাদিস প্রচলিত আছে এখানে একটা মাসাল আপনাকে দেই একটা জিনিস মনে রাখেন স্বামী আর স্ত্রীকে লেবাসের সাথে আল্লাহ তুলনা করেছে একটা দেহ স্ত্রীর যতগোপন বিষয় পৃথিবীর কেউ জানেন আপনি জানেন ঠিক না বেঠিক জোরে বলে তাহলে স্ত্রীর গোসলের হকদার সর্বপ্রথম আগে স্বামী আল্লাহনবী সাল সাল্লামের কাছে আমাকে আমার জানাজাটা আমার আমার গোসলটা আপনি দিবেন তিন নাম্বার আমি খাতিজার লাশটাকে কবরে রাখার পরে নিজ হাতে কেবলামুখী করে দিবেন আমি খাদিজা যতক্ষণ পর্যন্ত সওয়াল জবাব করবো না ততক্ষণ পর্যন্ত আপনি কবর থেকে যাইতে পারবেন না তিনটা তিনটা বললেন জিনিস আপনার কাছে পানি ছেড়ে দিলেন কারণ যে বছরে আল্লাহর নবীর প্রাণ স্ত্রী খাদিজা মারা যায় তার দুই মাস কিংবা ছয় মাস আগে আপন চাচা আবু তালেবের মৃত্যু হয়েছিল আল্লাহর নবীর বট বৃক্ষ যে ছায়াটা ছিল এটা সরে গেল অর্থনৈতিক যে সাপোর্ট আম্মাজান খাতিজা এটা যখন মৃত্যুর কোলে ঢলে পড়লো নবী ভেঙে পড়ল কান্না কান্না কণ্ঠে নবী সাল্লাহ হলে সাল্লাম গোসল করা দিলেন জানা জানাজা নবী আল্লাহনবী সাল্লাহ সাল্লাম নিজে গোসল দিয়ে আম্মাজান খাদিজার কবরে নামলেন নামার পরে মাথাটা কেবলামুখী করে দেয় আম্মাজান খাদিজার মাথাটা কেবলামুখী করে দেয় আল্লাহ নবী সোজা হয়ে দাঁড়ায় মাথার দিকে খেয়াল করে মাথা আর কেবলার দিকে নাই সোজা উপর দিকে দ্বিতীয়বার আল্লাহ নবী আবার আবার আস্তি নিজ হাতে মাথাটাকে কেবলা করে দিলেন আল্লাহ নবী উঠতে উঠতে খেয়াল করে দেখলেন আম্মাজান খাতিজার মাথাটা যেন কেবলা নাই আসমানের দিকে হয়ে যায় আল্লাহ নবী আবার নিজ হাতে মাথাটাকে কেবলা মুখী করে দিলেন পর্দা মা বোনেরা দিলের কানটা লাগিয়ে শোনেন মা আল্লাহ নবী চোখের পানি ছেড়ে বলেন আল্লাহ তুমি কি আমার খাতে যার প্রতি নারাজ হয়ে গেছ এরবুল আলমিন আমি রাসুল হিসেবে বলতেছি না স্বামী হিসেবে বলতেছি আমার খাতিজার মত ভালো মানুষ আর কেউ আল্লাহ আবার খাদিজার মাথাটাকে কেবলামুখী করে দেয় খাদিজার মাথা কেবলা থাকে তুমি কি খাদিজার প্রতি তালা আল্লাহ তা আলা জিবরাইলকে ডাকতে বলে হ্যাঁ জিবরাইলটাই কোরো না আমার রসুলের কানে কানে গিয়ে বলো আমার হাবিব যখন হাবিব যখন খাদিজার মাথাটাকে কেবলামুখী করে দেয় আমি আল্লাহ আসমান থেকে নিজ কুদরতি হাত দিয়ে আমার খাদেজার মাথা ঢাকে আমি আল্লাহর দিকে করে দিই খাদেজার মাথা আবার আমার বন্ধু কেবলা করে দেয় আমি আল্লাহ খাদেজার মাথাটাকে আমি কুদরতি হাত দিয়ে আমার দিকে করে দেই আমার রাসূল যার উপরে সন্তুষ্টি আছে আমি আল্লাহ খাতিজার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছি কোনো আমল ছিল না খাতিজার একটাই আমল ছিল স্বামী ভক্ত ছিল একটা আমল কি রাসূলের হিসাবে খাতিজার পাওয়ার সুপ্রিটি পাওয়ার ছিল না আল্লাহর নবী কবর থেকে উঠে গেলেন বিশ্বনবী কবরের পাশে দাঁড়ায় রইলেন লম্বা সময় বিশ্বনবী দাঁড়ায় রয়েছে জিবরাইল আমিন বলেন ওগো নবীজি আপনি দাঁড়িয়ে আছেন কেন জিবরাইল কে বিশ্বনবী ডাকতে বলছে ও জিবরাইল আমি দাঁড়িয়ে আছি এজন্য যাতে করে আমি দেখতে চাই আমার খাদিজা সওয়ালের জবাব দিতে পারে কি পারে না কিন্তু কই সওয়ালের জবাব তো হয় না সুবহানাল্লাহ বল সুবহানাল্লাহ মুসনাদে আহমদ 1852 নম্বর হাদিস আজ বরাদি আল্লাহ তাআলা বর্ণনা করেন লম্বা হাদিস সংক্ষিপ্ত আকারে বলি মানুষের মৃত্যুর হালত হয় তিনটা জরে বলেন কয়েটা এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা খবরের মধ্যে সওয়াল জবাব ছাড়াই জান্নাতি ঘোষণা দিয়ে দেয়ান আল্লাহ বলবেন এতদিন আপনারা জানতেন যে সওয়াল জবাব হয় ঠিক না কিন্তু এই হাদিস প্রমাণ করতেছি যে এক শ্রেণীর ইমানদার আল্লাহ তাদের সওয়ালের জবাব নেয় না সাথে সাথে কবর রাখার সাথে কবরটা জান্নাতের বাগান বানায় দেয় দুই নাম্বার এক শ্রেণীর মানুষের কবরে আল্লাহ সওয়াল জবাব নেয় না বিনা হিসেবে কবরটা জাহান্নামের স্থান হয়ে যায় আর তিন নাম্বার শ্রেণীর মানুষ যারা আমাদের মতো মুনাফিক মাঝে মাঝে নামাজ পড়তে ভালো লাগে মাঝে মাঝে মিথ্যা কথা বলতে ভালো লাগে মাঝে মাঝে চুরি করতে ভালো লাগে মাঝে মাঝে জেনা করতে ভালো লাগে মানে কথা হলো ভালো কাজও ভালো লাগে খারাপ কাজও ভালো লাগে এমন আসে না হিসাব এদের হবে হিসাব এদের হবে যে ভালোটা বেশি না খারাপটা বেশি আল্লাহ নবীর সামনে জিব্রাইল বিচি আপনি যে জন্য দাঁড়ায় আছেন ওই দৃশ্য আপনি দেখতে পাবেন না একটু তাকা দেখেন খাদিজার কবর আল্লাহ নবী নূরের দৃষ্টি দিয়ে কবরের দিকে তাকা দেখে যদ্দূর পর্যন্ত চোখ যায় আম্মাজান খাতিজার কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে সম্মান তো ভার আমার দুই নাম্বার পয়েন্ট বলছি এমন নারী নির্বাচন করা যা দ্বারা কল্যাণ হয় আল্লাহ নবীর কল্যাণময় স্ত্রী ছিলেন খাদিজা তিন নাম্বার পয়েন্ট সংক্ষিপ্ত আকারে বলি তিন নাম্বার আজান দেওয়া তিন নাম্বার কি ডান কানে আজান বাম কানে বলেন বলেন মুখস্থি হয়ে যাবে ডান কানে আজান বাম কানে এই তিন নাম্বার পয়েন্ট এ পয়েন্টটা আমাদের বর্তমান সময়ে সিজারে যখন হাসপাতালে যখন হয় আজান ভুলে যাই ঠিক না বাড়িতে হলে লম্বা অনেক কিছু হয় কিন্তু হাসপাতালে হওয়ার কারণে অনেক সময় আজান দেওয়া যায় না ঠিক না মুসলমান ভাইরান আমার কেন আজান দেওয়া হয় সে আসা মাত্র যখন আল্লাহ একবার ধনী তাকে শিখানো হয় ওই বাচ্চা রুহের জগতে যখন ছিল তখন আল্লাহ তালা ফেরেস তাদেরকে দিয়ে বলেছিল সমস্ত রুহকে একখানে করেছিল সূরা আরফ একশত বিরাশি নম্বর এক আল্লাহ রব্বুল আল বলে আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব সাথে বলেছিলাম কলুবালা আল্লাহ আপনি আমাদের প্রতিপাল এই যে রব যখন বান্দার কানের মধ্যে আজান্দা হয় তখন সাথে সাথে ওই বান্দা আল্লাহর কাছে নিজেকে অবনির্মিত করে দেয় জরে বলেন সোহান আল্লাহ